হ্যালো বন্ধুরা, আমি সাজুগুজু করে নিয়েছি, দরজাটা আটকে দিই। আর এখন যাবো reels করতে মাঠে। তো দরজাটাকে আটকে নিয়ে দাঁড়াও, আর আমার হাজব্যান্ড আগে আগে দৌড় মেরেছে। চলো এখন যাবো reels করতে। কেমন লাগছে বলো আমাকে? আমি সিম্পলভাবে সেজেছি, বেশি হাবিজাবি করিনি। তো এই সিম্পল সাজে তোমাদের কেমন লাগছে অবশ্যই করে বলবে। মানে মোটামুটি আমার আটকাতে আটকাতে আমার টাইম। আর একজন কোথায় গেছে? ও বাগানে। তো এখন যাবো মাঠে, মাঠে রোদও আছে। কি গো, আমি মাঠের দিকে হাঁটবো নাকি না reels করতে যাবো? তো মাঠে, সেটাই বলছি। মাঠে আজকে কিছু দেখাবো না, শুধু আমি reels করব। হ্যাঁ কি? তো চলো, কোন মাঠে যাবা? এই সামনে? কোনো রোদ তো, ওই জন্য বললাম। দেখে দেখে এসো। চলো যাই আমরা গিয়ে। দেখো আমার দিদা বসে বসে সর্ষে ঝাড়ছে, একটু সর্ষে ঝাড়ে। হ্যাঁ দেখো সর্ষে ঝাড়ছে, বসে বসে দিদা সর্ষে ঝাড়ছে। চলো দেখি। না দিদা আসি গেছে আঁকতে। আঁকা কোথায় ভাই? এখানেই করি, মানে ওইদিকে রোদ আছে মাঠের দিকে।
যেখানে বলো সেখানে করো,
তুমি বলো, তুমি তো ভিডিওটা করবা, মানে আমার ইয়েগুলো ধরবা তুমি।
করো এখানেই করো।
এইখানেই করি। তো চা আমরা শুরু করে দিই reels করা। চলো রিলসটা বানিয়ে নিই, আর তোমরা দেখবে যে কেমন হয়েছে রিলসগুলো, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে বলবে। তোমরা reels দেখো, মানে ভিডিও দেখো, প্লিজ একটা করে লাইক তো অন্তত করে দিও। চলো আমি তাড়াতাড়ি করে আবার রেডি হয়নি, এখানে একটু দাঁড়িয়ে। সাদা টুপি পরা রয়েছে।
হুম।